আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? Welcome জানাচ্ছি আপনাদের নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে, আপনারা অনেকেই, বিশেষ করে আমাদের প্রবাসী ভাইরা যারা আছেন, বিদেশ ভ্রমণের আগে আপনারা যে টিকিটগুলো সংগ্রহ করে থাকেন এজেন্সি থেকে, এজেন্সির থেকে আপনাকে যে টিকিট প্রদান করা হয়েছে সে টিকিটটা আসলে কি ভুয়া নাকি সঠিক, এটা জানার জন্য অনেকে দ্বিধাদ্বন্দ্বে থাকে। অনেকে এয়ারপোর্টে যাওয়ার পরে ধরা খায় যে টিকিটটা আসলে এজেন্সিওয়ালা যেটা দিয়েছে সেটা ভুয়া টিকিট। আসলে এই তথ্য প্রযুক্তির যুগে আমরা অনায়াসেই টিকিট চেক করতে পারি যে কিভাবে এই টিকিটটা আমাদের যেটা দিয়েছে সেটা সঠিক নাকি ভুয়া। চলেন বেশি কথা না বাড়িয়ে মোবাইল স্ক্রিনে চলে যায়। আজকে অনলি দুইটা এয়ারলাইন্স, অর্থাৎ বাংলাদেশ বিমান এবং ইউএস বাংলা, এই দুইটা এয়ারলাইন্সের টিকিট চেক করে দেখাবো আপনাদেরকে। আপনারা মোবাইল স্ক্রিন বা কম্পিউটার স্ক্রিন, যে কোনো স্ক্রিনে আপনারা যেতে পারেন। যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পরে এই যে লিখবেন US Bangla air ticket check দিয়ে সার্চ করবেন। সার্চ করার পরে চলে আসলে আপনার Us Bangla airlines. প্রথমে ইউএস বাংলা এয়ারলাইন্সের ওয়েবসাইট চলে আসবে সামনে। ওয়েবসাইটের ভিতরে যাবেন। ভিতরে যাওয়ার পরে এই যে দেখেন, প্রথম রোয়ের বুকিং, তারপর হচ্ছে manage booking. Manage booking click করলেন, একটু সময় নেবে। ম্যানেজ বুকিং ক্লিক করার পরে দুইভাবে আপনি আপনার টিকিট অর্থাৎ যে বুকিং করেছেন সেটা চেক করতে পারবেন। এই যে দুইটা অপশন, একটা হচ্ছে রিজার্ভেশন নাম্বার আর একটা হচ্ছে টিকিট নাম্বার। এই দুইটা নাম্বার দিয়ে আপনারা চেক করতে পারবেন। প্রথমে রিজার্ভেশন নাম্বার দিবেন, তারপরে আপনার লাস্ট নেম টিকিট যেটা দেওয়া আছে সেম, এই পাশে টিকিট নাম্বার আর আপনার লাস্ট নেম। এবার আমি দেখাচ্ছি যে ইউএস বাংলা একটা টিকিট আমার কাছে আছে, আমি টিকিট কেটেছিলাম, সেই টিকিটটার টিকিট নাম্বার এবং রিজার্ভেশন নাম্বার দিয়ে আপনাদেরকে চেক করে দেখাবো। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা ইউএস বাংলা এয়ারলাইন্সের একটি টিকিট এবং এই যে আছে টিকিট নাম্বার। এই টিকিট নাম্বার এবং লাস্ট নেম যেটা দেওয়া আছে সেটা দিয়ে ওখানে সাবমিট করলেই আমাদের ডিটেলস চলে আসবে। চলেন দেখা যাক। এখানে আমি আমার টিকিট নাম্বার দিয়ে চেক করবো। আমি টিকিট নাম্বারটা কপি করে নিয়ে আসছি, টিকিট নাম্বার দিয়ে দিলাম এবং লাস্ট নেম ছিল আমার আকাশ। আকাশ লিখে সার্চ করলেই এখানে চলে আসবে আপনার টিকিটের ডিটেলসটা, যে আপনার আসলেই যে ওদের ওয়েবসাইটে টিকিটটা আছে কিনা। এখানে দেখতে পাচ্ছেন আমার টোটাল কবে থেকে কবে কি বৃত্তান্ত সমস্ত ডিটেলস। আমি 3 এপ্রিল টিকিটটা কেটেছিলাম এবং টিকিট ছিল আমার ঢাকা থেকে শারজা, অর্থাৎ যেটা আমরা ইউএই অর্থাৎ অনেকে দুবাই বলে চেনেন, সেখান পর্যন্ত আমার এই টিকিটটা ছিল। আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত ডিটেলস এভাবে চলে আসবে। যদি এটা ফেক হয়ে থাকে তার ডিটেলস আসবে না।
সো 2 নম্বর এয়ারলাইন্স অর্থাৎ Biman Bangladesh airlines, আপনারা সেম প্রসেস বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ওয়েবসাইটে ঢুকবেন, Biman Bangladesh airlines লিখে সার্চ করবেন, যে কোনো একটা ক্রোম ব্রাউজার বা যে কোনো একটা ব্রাউজারে গিয়ে আপনারা ওপেন করবেন। সামনে সার্চ রেজাল্ট চলে আসছে বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের, এর ভিতর প্রবেশ করলাম। কিছুক্ষণ ওয়েটিং করবে ভেরিফিকেশনের জন্য। অতঃপর আপনাদের সামনে বাংলাদেশ বিমানের একটি ওয়েবসাইট খুলে যাবে। এবার এখান থেকে দেখবেন আপনারা যে 3 নম্বর অপশনটা এখানে আছে, 3 নম্বর অপশন যেটা আছে ওয়েব সার্চ, এখানে দুইটা অপশন আছে, পিএনআর এবং টিকিট নাম্বার। এই পিএনআর নাম্বার দিয়ে আমরা আছে টিকিট চেক করতে পারি এবং টিকিট নাম্বার দিয়েও আমরা টিকিট চেক করতে পারি। চলেন আছে একটা টিকিট দেখা যাক, পিএনআর নাম্বার কোনটা এবং টিকিট নাম্বার কোনটা, এটা আপনাদের দেখিয়ে দিই আমি। যে আমার কাছে একটা টিকিট আছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের, এই যে পিএনআর নাম্বার বলতে এখানে বুকিং রেফারেন্স যে নাম্বারটা থাকে 6 ডিজিট, এই নাম্বারটাকে বোঝাই। আর আছে আপনার টিকিট নাম্বার তো এখানে আছে, এই যে আপনারা টিকিট পার্সোনাল প্যাসেঞ্জার ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন এবং প্যাসেঞ্জার যে লাস্ট নেম, এই দুইটা টাইপ করে আপনারা এখানে দিয়ে সার্চ দিলেই আপনার কাঙ্ক্ষিত রেজাল্ট, আপনার নামে টিকিট ইস্যু আছে কি নাই, বুকিং আছে কি নাই, এটা দেখা যাবে। সো ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।